Hello friends, welcome to my channel ExamEdge with Irfan Kabir. তো আজকের চ্যানেলে তোমাদেরকে যেটা আমি বলতে চলেছি, মেনলি ক্লাস টেনের সমস্ত সিলেবাস ম্যাথের আমি এই চ্যানেলটিতে কভার করতে চলেছি, তার কনসেপ্ট এবং ওই চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন আসে এবং দু হাজার চব্বিশ সালের দু হাজার পঁচিশ সালের যে কি মাধ্যমিক এক্সামিনেশানে কী কী কোশ্চেন আসতে পারে সেই সমস্ত ব্যাপার আমি এই চ্যানেলে আলোচনা করব। তো তোমরা চ্যানেলটা যদি এই ভিডিওটা যদি দেখে থাকো তো এই ভিডিওটার পর থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং সমস্ত কিছু তোমরা পরপর এই চ্যানেলে পেয়ে যাবে। আশা করছি তোমাদেরকে বোঝাতে পারলাম যে এই চ্যানেলটা কিসের জন্য তৈরি হয়েছে বা এই চ্যানেলটায় তোমরা কী কী জিনিস পাবে, এবং আমার পড়ানোর স্টাইল যদি তোমাদেরকে ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব এবং একটা লাইক নিশ্চয়ই করো। আর চলো আজকে যেটা আমি টপিক শুরু করতে চলেছি, আজকের টপিক হচ্ছে ফার্স্ট চ্যাপ্টার একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, যেটা ক্লাস টেনের W B C S sorry West Bengal board of higher secondary যে বোর্ডটা আছে সেই বোর্ডের চ্যাপ্টার ওয়ান অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো চলো শুরু করা যাক যে চ্যাপ্টারটা আমাদেরকে কি বলতে চলেছে। তো ফার্স্ট অফ অল আমাদেরকে যেটা জানতে হবে যে এই ওয়ার্ডের মধ্যেই আছে দেখো একচল বিশিষ্ট একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণে এক এক শব্দের অর্থ তোমরা সবাই জানো, এক বাংলা অর্থ হচ্ছে এক, অর্থাৎ ওয়ান। আর এক চল, চল এখানে যে ওয়ার্ডটা আছে এই চল ওয়ার্ডটার মেন মিনিং হচ্ছে ভেরিয়েবল, যেটাকে ইংলিশে ভেরিয়েবল বলে, আর বাংলায় এটাকে বলা হয় চলরাশি, অর্থাৎ যার মান পরিবর্তন হতে পারে বা বিভিন্ন হতে পারে। যেমন আমরা কি অনেকেই ধরে নিই পাটিগণিত বা ক্লাস এইট নাইনে ধরে নিয়েছি যে ধরি এক্স এক্স পরিমাণ টাকা ছিল বা কোনো এক্স পরিমাণ একটা এক্স উচ্চতা বা এইচ উচ্চতা ধরে নিই। তো এই এইচ যেটার মান আমরা জানি না সেটাকে ভেরিয়েবল বলা হয়, অর্থাৎ যার মান যা খুশি হতে পারে, অর্থাৎ এটা ভ্যারি করে সব কিছুর উপর, that's is a variable or চলো, চলো বলা হয়। তো এটা গেল এক চলো। তো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, তো দ্বি মানে হচ্ছে দুই, ঘাত শব্দের অর্থ হচ্ছে পাওয়ার, যেটা ইংলিশে হচ্ছে পাওয়ার। ঘাত শব্দের অর্থ হচ্ছে যেমন আমরা জানি two to the power two, অর্থাৎ টু এর স্কোয়ার যদি বলি, টু এর স্কোয়ার অর্থাৎ উপরে যে টুটা হচ্ছে সেটা এই নিচের বেস যে টু এর পাওয়ার বা ঘাত বলা হয়, অর্থাৎ কোনো কিছুর উপরে যেটা লেখা হয় সেটাকে বলা হয় ঘাত বা পাওয়ার, উপরে ডান দিকে। তো এটা গেল একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। কাকে বলে? সমীকরণ হচ্ছে যে চল দ্বারা অর্থাৎ কোনো কিছু অজানা রাশি দ্বারা তার একটা মান দেওয়া থাকবে, অর্থাৎ সমানের দুপাশে যে জিনিস জিনিস থাকবে সমানকরণ, অর্থাৎ সমান করতে হবে দুটো জিনিসকে, সেটাই হচ্ছে সমীকরণের মেন অর্থ। অর্থাৎ সমানের এই পাশের যে পার্ট আছে সেটার সাথে এই পাশের পার্টটাকে সমান করে আমাদেরকে দেখাতে হবে এবং সেখান থেকে আমরা একটা মান পাবো, সেটা হচ্ছে সমীকরণের মেন মোটিভ। অর্থাৎ এখান থেকে আমরা যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যে চ্যাপ্টারটা সম্পর্কে বুঝলাম যে এটা একটা একটা চলরাশি দ্বারা একটা সমীকরণ সৃষ্টি মানে সমীকরণ তৈরি করা হয়েছে, যে সমীকরণটার ঘাত দুই, অর্থাৎ যার পাওয়ার হচ্ছে দুই। তো এটা গেল একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মেন কনসেপ্ট বা চ্যাপ্টারের যেটা মেন বলতে চলে চলেছে বা মেন বলতে চাইছে আমাদেরকে, সেটাই হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের মেন মোটিভ বা মেন অর্থ। তো এরপর আমরা এই ভিডিওতে যে যে জিনিসগুলো কভার করব সেটা তোমাদেরকে বলছি। তো ফার্স্ট অফ অল আমরা এই ভিডিওতে যেটা কভার করব যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি বা এর মেন যে সাংকেতিক চিহ্ন বা কীভাবে ডিনোট করা হয়। আর দু নম্বর যেটা আমরা আলোচনা করব সেটা হচ্ছে সমীকরণের বীজ কিভাবে বার করতে হয় বা বীজ কি, সমীকরণের সমাধান কিভাবে করব, এটা হচ্ছে বা একটা সমীকরণের সমাধান কি করে বার করব সেটা শ্রীধর আচার্যের সূত্র বা এটা যে সমীকরণ নির্ণয় সমাধানের যে নির্ণয় সেটা যে শ্রীধর আচার্যের যে একটা সূত্র আছে সেই সূত্রটা দিয়ে কিভাবে একটা সমীকরণের সমাধান বার করতে হয় সেটা আমরা দেখব, বা বীজ কটা বীজ আছে, বীজটা বাস্তব কিনা অবাস্তব, এগুলো আমরা শ্রীধর আচার্যের সূত্র থেকে দেখব এবং সেটা আলোচনা করব নেক্সট বা পরবর্তী ফাইভ বা পাঁচ নম্বর যেটা আমরা সেটা হচ্ছে এই চ্যাপ্টারের যে সমস্ত কোশ্চেন আসে এবং সেই কোশ্চেনগুলো অ্যান্সার আমরা চ্যানেলে তোমাদেরকে দেব। অর্থাৎ এই পাঁচটা জিনিস এই চ্যাপ্টার থেকে আমরা আলোচনা করতে চলেছি। একচল বিশিষ্ট সমীকরণ কি, সেকেন্ড হচ্ছে সমীকরণের বীজ, থার্ড হচ্ছে সমাধান, ফোর্থ হচ্ছে শ্রীধর আচার্য সূত্র এবং ফিফথ হচ্ছে কি কি কোশ্চেন আসে এবং তার সমাধান বা সেগুলো আলোচনা করব। তো আশা করছি যে এই চ্যাপ্টারে কী কী জিনিস পড়াবো সেগুলো বুঝালাম। তো এই ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, তাই এই ভিডিওতেই তোমার সব কিছু পাবে না, অর্থাৎ যে সমস্ত যে পাঁচটা বললাম সেগুলো ওগুলো পরপর পার্ট হিসেবে আসবে, তো সেগুলো তোমরা পরপর পার্ট দেখে নিও চ্যানেলে গিয়ে। তো আজকে যেটা আমরা শুরু করব ফার্স্ট যেটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জেনারেল ফর্ম বা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জেনারেল ফর্মটা কি। তো চলো দেখা যাক। এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এর জেনারেল যে ফর্মটা সেটা আমরা এইভাবে লিখি। তো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের যে জেনারেল ফর্ম সেই জেনারেল ফর্মটা হচ্ছে a x plus x square হবে plus b x plus c সমান জিরো। এখানে তোমাদেরকে বলে দিই এক চল, যেহেতু একটাই চল, এখানে এক্স হচ্ছে চল, বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, এখানে ঘাত দুই সমীকরণ, এই যে সমানীকরণ আছে এখানে জিরো আছে, অর্থাৎ এই মানটা জিরো, সেখান থেকে এক্সের একটা ভ্যালু বার করব, সেটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। আর সব থেকে মেন যে কন্ডিশন আছে সেটা হচ্ছে a not equal to zero, অর্থাৎ এক্ষেত্রে আমাদের এ যদি জিরো হয়ে যায় তাহলে এই পার্টটা ক্যান্সেল হয়ে যাবে, মানে জিরো ইন্টু এক্স স্কোয়ার। আমরা জানি কোনো কিছুর সঙ্গে জিরো যোগ গুণ করলে সেই পার্টটা জিরো হয়ে যায়, অর্থাৎ এটা ক্যান্সেল হয়ে যাবে। এটা যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আমাদের পার্ট থাকবে শুধু এটা, অর্থাৎ b x plus c equal to zero, যেখানে b x plus c equal to zero এটা একটা রৈখিক সমীকরণ, অর্থাৎ লিনিয়ার ইকুয়েশন হয়ে যাচ্ছে। অর্থাৎ লিনিয়ার ইকুয়েশন ক্ষেত্রে সেটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আর থাকছে না। সেক্ষেত্রে এখানে অলমোস্ট আমাদেরকে কন্ডিশনটা a not equal to zero দিতেই হবে, তার কারণ এখানে যদি a not equal to zero দিই তাহলে এই পার্টটা জিরো হয়ে যাবে এবং এটা একটা দ্বিঘাত সমীকরণ থাকবে না। সেক্ষেত্রে যেটা বললাম যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের জেনারেল যে কন্ডিশন বা জেনারেল ফর্ম সেটা হচ্ছে a x square plus b x plus c equal to zero এবং a not equal to zero. অর্থাৎ <clears throat> তোমরা বুঝতে পারলে যে এটা হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটা জেনারেল ফর্ম। তো আমি এরপরে তোমাদেরকে কিছু কিছু ইকুয়েশন দেবো এবং সেই ইকুয়েশনগুলো দেখে তোমাদেরকে বলতে হবে যে এগুলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি না। এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে চারটে ইকুয়েশন দিয়েছি। তো এই চারটে ইকুয়েশনের মধ্যে পরীক্ষায় বা এরকম আসে যে এই চারটে ইকুয়েশনের মধ্যে বা এরকম একটা কোশ্চেন দিল যে এই ইকুয়েশনটা দ্বিঘাত সমীকরণ হ্যাঁ কি না, একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ হ্যাঁ কি না। তো সেক্ষেত্রে এক দু নম্বরের শর্ট কোশ্চেন থাকে। তো এক্ষেত্রে তোমরা এখানে কিভাবে লিখবে যে এ এই যে চারটে আছে এগুলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কিনা তোমাদেরকে দেখে বলতে হবে। তার কারণ এখানে দেখো ফার্স্ট যেটা আছে, ফার্স্টে দেখো পাওয়ার দুই আছে, বাদ বাকি একটাই চল এবং এখানে ইকুয়াল টু দেওয়া আছে, অর্থাৎ এটা হবে, ঠিক আছে, অর্থাৎ এটা একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। সেকেন্ড যে টার্মটা আছে এটাকে যদি আমরা ক্যালকুলেশনটা করি, দেখো ব্র্যাকেটের ভিতরে টু এ এক্সের সঙ্গে মাল্টিপ্লাই হলে এটা এক্স স্কোয়ার হয়ে যাবে, আর এটা হয়ে যাবে ফাইভ এক্স, মানে five into two into five x, অর্থাৎ টেন এক্স হবে এটা, আর বাদবাকি যেটা থাকবে, অর্থাৎ এক্ষেত্রেও আমরা পাচ্ছি কি এক্স স্কোয়ার থাকবে, একটা এক্সের পার্ট থাকছে, আর সাত সমান জিরো, অর্থাৎ একটাই চল পাওয়ার দুই পাচ্ছি, সেক্ষেত্রে এটাও একটা দ্বিঘাত সমীকরণ হবে, অর্থাৎ এটাও হয়ে গেল দ্বিঘাত সমীকরণ। এবার এই পার্টটা দেখো, এক্ষেত্রে তোমরা দেখছো যে এটা একটা সমীকরণ হিসেবে যাচ্ছে, মানে x square minus a square minus b স্কোয়ারের সূত্র a into a plus b into a minus b. সেক্ষেত্রে আমরা এখান থেকে x square minus one square পাচ্ছি। আবার ওই এক্স স্কোয়ারের সঙ্গে যদি আমরা এই এক্সটাকে অর্থাৎ টু এক্সের এক্সটাকে গুণ করি সেক্ষেত্রে এক্স কিউব হয়ে যাচ্ছে, অর্থাৎ এখানে যে দ্বিঘাত অর্থাৎ দ্বিঘাত এই যে কন্ডিশনটা স্যাটিসফাই করছে না, অর্থাৎ এটা হবে না, অর্থাৎ এটা হবে, এটা দ্বিঘাত সমীকরণ হচ্ছে না, তার কারণ এখানে যে এক্স এর পাওয়ারটা সেটা এক্স কিউব হয়ে যাচ্ছে, that not satisfy the condition of দ্বিঘাত সমীকরণ, সেক্ষেত্রে এটা হলো না। থার্ড ক্ষেত্রে তো তোমরা দেখেই বুঝতে পারছো এক্স এর পাওয়ার পাঁচ আছে, সেক্ষেত্রে এটাও হবে না।
তো আশা করছি তোমরা বুঝতে পারলে যে দ্বিঘাত সমীকরণ কি, বা তোমরা দেখে কিভাবে বুঝবে কোনো সমীকরণ দ্বিঘাত সমীকরণ কিনা। ক্যালকুলেশন থাকলে ক্যালকুলেশন করে দেখবে এক্স এর পাওয়ার যদি দুইয়ের থেকে বেশি হয় তাহলে চোখ বন্ধ করে সেটা দ্বিঘাত সমীকরণ নয় লিখে দেবে, আর যদি ক্যালকুলেশন করার পর এক্স এর পাওয়ার দুই আসে সেক্ষেত্রে তোমরা সেটাকে দ্বিঘাত সমীকরণ লিখে দেবে। আশা করছি বোঝাতে পারলাম। তো এরপরে যে টপিক সেকেন্ড তোমাদেরকে যেটা বলেছিলাম যে প্রথম হচ্ছে দ্বিঘাত সমীকরণটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি সেটা বলবো, তারপরে বীজ কাকে বলে, একঘাত দ্বিঘাত সমীকরণের বীজ কি সেটা বলবো। তো চলো নেক্সট টপিক হচ্ছে দ্বিঘাত সমীকরণের বীজ কি। তো আমরা যে সেকেন্ড টপিক সেকেন্ড টপিক যেটা বলেছিলাম যে দ্বিঘাত সমীকরণের বীজ কি, তো বীজের কনসেপ্টটা এইভাবে তোমরা দেখতে পারো যে বীজ অর্থাৎ কোনো সমীকরণ, যেটা তোমরা তোমাদেরকে বলেছিলাম যে জেনারেল যে ফর্ম দ্বিঘাত সমীকরণে সেটা হচ্ছে A X square plus B X plus C সমান জিরো, যেখানে A not equal to zero. তো যেখানে A not equal to zero, তো সেক্ষেত্রে আমরা কি করব যে বীজ অর্থাৎ এখানে যে এক্স বা চলরাশি যেটা, সেক্ষেত্রে বীজ মানে এমন একটা চলরাশির বদলে এমন একটা অন্য নাম্বার, বা ধরো আলফা, এখানে একটা আলফা নিলাম, তো এখানে যদি আমি এক্সের জায়গায় আলফা বসাই এবং সেই পার্টটারও মান যদি জিরো হয় সেক্ষেত্রে আমরা বলতে পারবো আলফা একটা বীজ এই সমীকরণের। অর্থাৎ বীজ বলতে এমন একটা নাম্বার যেটাকে আমি যদি চলরাশির পরিবর্তে বসাই তাহলে এই সমীকরণটাকে সিদ্ধ করে, অর্থাৎ এই সমীকরণটাকে স্যাটিসফাই করে যে এটা জিরো হবে। সেক্ষেত্রে তোমাদেরকে যেটা বলছি যে সমীকরণের বীজ হচ্ছে এমন একটা নাম্বার যেটা যদি চলরাশির পরিবর্তে বসায় সেক্ষেত্রে এটার ভ্যালু হয়ে যাবে জিরো। তাহলে এক্ষেত্রে আমরা দেখছি যে এর মান এক্সের জায়গায় যদি আলফা বসায় এবং আলফা এই সমীকরণটাকে ট্রান্সফর্ম করবে ট্রান্সফর্ম করবে A alpha square plus B alpha plus C সমান জিরো। যদি সমান জিরো হয় তাহলে এটা একটা সমীকরণের বীজ হবে আলফাটা, আর যদি not equal to zero হয় তাহলে এই আলফা বীজ হবে না। অর্থাৎ এখানে তোমাদেরকে যেটা বলতে বোঝালাম যে আলফা একটা মানে বীজ যখন এটা এই সমীকরণটাকে স্যাটিসফাই করবে জিরোতে। তো এটা গেল সমীকরণের বীজ। এবার তোমরা জানো যে একটা লিনিয়ার বা কোনো রৈখিক সমীকরণে যেটা তোমাদেরকে বলেছিলাম এর পার্টটা যদি জিরো হয়ে যায় B X plus C B X plus C সমান জিরো, এটা একটা রৈখিক সমীকরণ। তো এই রৈখিক সমীকরণের ক্ষেত্রে এক্স এর ভ্যালু বার করতে গেলে আমরা জানতাম যে এক্স সমান মাইনাস সি বাই বি, অর্থাৎ এক্ষেত্রে আমরা এক্স এর একটাই ভ্যালু পাচ্ছি। কিন্তু এখানে দেখো দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এক্স এর এক্স স্কোয়ার আছে, সেক্ষেত্রে আমরা এখানে এক্স অর্থাৎ এক্ষেত্রে এক্ষেত্রে এর বীজ হচ্ছে একটা, বীজ হচ্ছে ওয়ান, যেটা হচ্ছে মাইনাস সি বাই বি। কিন্তু দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে এক্স স্কোয়ার থাকার কারণে এর বীজ পাবো আমরা দুটো, অর্থাৎ এর বীজ হবে টু, দুটো আমরা বীজ পাবো। সেগুলো বার করব, সেগুলো কিভাবে কি রিলেশন আছে সেটা আমরা দেখবো এবার। তো আশা করছি তোমরা এটা বুঝলে যে সমীকরণের বীজ কাকে বলে এবং একটা দ্বিঘাত সমীকরণে কটা বীজ পাবো, এবং একটা রৈখিক সমীকরণ এটা কোনো ম্যাটার করে না চ্যাপ্টারের সঙ্গে, এটা জাস্ট কনসেপ্টটা বোঝার জন্য তোমাদেরকে বললাম যে রৈখিক সমীকরণের ক্ষেত্রে একটা বীজ এবং দ্বিঘাত সমীকরণের ক্ষেত্রে দুটো বীজ। তো চলো এবার বীজ যে বলছি সেই বীজটার যে বার করার নিয়মটা পরে বোঝাবো, তাছাড়া তার আগে বোঝায় যে দুটো বীজের মধ্যে সম্পর্কটা কি। তো চলো দেখা যাক। তো ধরা যাক যে এই সমীকরণের ক্ষেত্রে দুটো বীজ পাবো আমরা, সেই দুটো বীজ একটা হচ্ছে আলফা আর একটা বিটা। অর্থাৎ আমরা দুটো সমীকরণ এই এই সমীকরণের ক্ষেত্রে যে দুটো বীজ ধরলাম, একটা আলফা আর একটা বিটা। এবার এই আলফা আর বিটার মধ্যে যে রিলেশনটা সেটা হচ্ছে এরকম যে আলফা প্লাস বিটা, অর্থাৎ দুটো বীজের গুণ যোগফল এবং দুটো বীজের গুণফল, এই যে রিলেশনশিপটা, এই রিলেশনশিপ এই রিলেশনশিপটা পরীক্ষাতে কোশ্চেন দেয় যে একটি সমীকরণের দুটো বীজ, বীজ দুটি এই হলে সমীকরণের মানে বীজের সমষ্টি কত, বা বীজের সমষ্টি বলে দিল, আর একটা বলে দিল যে বীজের গুণফল বলে দিল। তো সেখান থেকে সমীকরণ বার করার নিয়ম সেগুলো আমি পরে আলোচনা করব তোমাদেরকে, তার আগে বলে দিই তার মধ্যে যে সম্পর্কটা আছে সেটা বলি তোমাদের। অর্থাৎ সমীকরণের এই সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি হচ্ছে minus B by C, minus B by C, আর সমীকরণের বীজদ্বয়ের গুণফল হচ্ছে C by C by C by A. অর্থাৎ এই দুটো তোমাদের পরবর্তীতে কাজে লাগবে, সেজন্য তোমাদেরকে বলে দিলাম। কিভাবে আসছে অত জানার দরকার নেই, সেগুলো বইয়ে আছে, অত ডিটেলসে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তার জন্যে তোমাদেরকে জাস্ট কনসেপ্টটা বোঝানোর জন্য শর্টকাটে বলে দিলাম যে এই দুটো যদি বীজ হয়, আর বীজ দুটোই হবে, দুটো বীজের মধ্যে সম্পর্ক যোগফল হচ্ছে দুটো বীজের মাইনাস বি বাই সি, আর গুণফল হচ্ছে সি বাই এ। এরপরে আমরা জানবো যে সমীকরণের সমাধান কিভাবে নির্ণয় করতে হয় এবং সেই সমাধানের কি কি পদ্ধতি আছে, উৎপাদকের বিশ্লেষণ, শ্রীধর আচার্য, তো সেগুলো তোমরা এই ভিডিওর পরের পার্টে পেয়ে যাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও এবং ভিডিওটা লাইক করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়।